তো আজকে বিদায়ী তাওয়াফ আপনারার লগে অংশ বিশেষ শেয়ার করমু। আমার পুরা মক্কার ভিডিওগুলো আপনারা দেখছেন কোনাখানো, আমি কোনো সময় কাবাঘর শেয়ার করছি না, কিন্তু আজকে শেষ বিদায়টা আমি একটু স্মৃতি হিসাবে রাখার লাগি একটু ভিডিও করছি। তো দেখছেন গত ব্লগও আমরা এশার টাইম বাদে আমরা গেছিলাম কি কাকিয়া মার্কেটও। আমরা লাস্ট মিনিটও কিছু লাগেজ বা ওটা কিছু নেসেসারি জিনিস আছে লাগিল দরকারি, একটা শপিং করি আমরা আবার ফেরত আইছি হোটেলও। হোটেলও আইয়া আবার বাচ্চাইন্তে হাজবেন্ডে তারা এহরাম বানছেন, আর আমি তো নর্মাল আবায়া। আমরা উজু উজু কইরা রওনা দিলাইলাম শেষ তোয়াফর লাগি। আর রাস্তাত দেখরানি ছোটো ছোটো বাচ্চান কিন্তু ওলাখানি তারা টিস্যু লইয়া সুইট লইয়া বেচবার লাগি বই থাকইন, বাট হাজি হকলে তারা তারার মতো কইরা যার যত জানে কই বাচ্চাইন্তরে পয়সা দিয়া যান, খানি দিয়া যান। মানে তারারে দেখা খুবই খারাপ লাগে যে তারার আসলে ওখানে আইয়া মানে যার অসহায়ের মতো আসলে রাস্তাত হুতি থাকছে, পড়ি থাকছে। তো আল্লাহর মুখায় মানে আকাশে দি চাই আল্লাহরে কইলাম যে আল্লাহ বাচ্চান গুনতারে তুমি দেখো, তোমার ঘরের জমিনও তারা পড়ি থাকছে, তুমি ছাড়া তারার আপন বলতে কেউ নাই। আসলে আমরা হাজি হকলর আসলে কেন করার মতো কিচ্ছু নাই, আমরা অতটুকু করতাম পারি, তারারে খানি অথবা টেকা দিয়া হেল্প করতাম পারি। আপনারা যারাও ইকানো গেলে ইলা বাচ্চাইন্তরে পাইলে অবশ্যই হেল্প কইরা আইবা, কারণ মনটা আসলে খান্দে ই ছোটো ছোটো বাচ্চাইন দেখলে। তো আল্লাহ বালা জানেন তারা ইকানো কিতার লাগি ইলা অসহায় অবস্থায় আছে, কারণ আল্লাহ তাআলা ছাড়া তো আর আপন বলতে দুনিয়াত আমরারও কেউ নাই, তারারও কেউ নাই। তো আমরা যাইরাম, আমার আসলে মেজু ফুয়াটা তো দুষ্টা, আমি কিতা কইমু, মানে ও দেখো কাহে ইহরাম অবস্থায় মানে ফালাই ফালাইয়া যার, এখন আসলে অত বুঝ হইছে না, বাট আলহামদুলিল্লাহ আমার বড় ভাই যথেষ্ট বুঝে, হে খুব ইমোশনাল হয়ে যায়। হে যে সময় কাবাঘর দেখে তার চোখে দিয়ে অটোমেটিকলি পানি পড়ে, হে খান্দে, এমন কিতা মাঝে আমরা জেলা নিজরে কন্ট্রোল রাখতাম পারি না, হেও কিন্তু তারে কন্ট্রোল রাখতে পারে না। আলহামদুলিল্লাহ ফাইনালি বিদায়ী তোয়াফত 79 গেইটে দিয়ে আইছি। আপনারা যারা আমার মতো নতুন উমরাত আইবা অবশ্যই 79 গেইটে দিয়ে আইলেও কিন্তু আপনি কাবাঘরের সন্ধান পাইবা, আদারওয়াইজ অন্য মুখায় গেলে আপনি মসজিদও হামাইছি বাগিয়া আস্তা রাইতেও তুকাইয়া পাইতা নাই। তো যে বা যারা আশা করবা যে একদম কাবাঘরের সামনে আইয়া ওয়াক্তর নামাজ পড়তাতে প্রায় আধা ঘন্টা আগে ওখানে আইয়া বই থাকবা, দেখবানে নমাজও পড়তা পারবা, জাগাও পাইবা। আসলে এই জায়গাটা জান্নাতর বাগান আমি কই, এর আগের ব্লগও কইছি, কারণ আমি ফিল করছি যে সময় 79 গেইটও আইয়া ফাড়া মারি দিছি, শরীরের মাঝে খুয়াই থাকিন যে একটা এনার্জি আয়, খুয়াই থাকিন একটা শান্তি আয়, চকুর মাঝে শান্তি লাগে, মনের মাঝে শান্তি লাগে। আসলে এই শান্তিটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া দুনিয়ার কোনো কিচ্ছুতে সম্ভব নয়। তো আমি আমরা আইছলাম রাইতকে, তো তাইন বাইচ্চাইন্তরে বিদায়ী তোয়াফ করাইয়া আমিও তানোর লগে বিদায়ী তোয়াফ করলাম। আল্লাহর ঘররে ধইরা মনর যত আকুতি মিনতি আছে মাফ চাইলাম আল্লাহর গেছে, যা কিছু চাওয়ার চাইলাম। এবং তাইনরে কইলাম, এবলা তুমি যাও, আমি আরো একটু ওয়েট করি, আমার যাইতে জানে কর না। বিশ্বাস করউক্কা, ই জাগাটাত উবাইয়া নানি আমার গেছে লাগছে যে আমি মানে দুনিয়ার সব থাকিন ভাগ্যবান মুসলমান এই মুহূর্তে। এর থাকিন আমার আর দুনিয়াত কোনো কিছু, কত কিছু আলহামদুলিল্লাহ দুনিয়াত পাইছি, কিন্তু ই পাওয়াটা থাকিন বড় কোনো পাওয়া আছিল না লাইফ, আলহামদুলিল্লাহ। বিশ্বাস করবানি, আমি প্রায় 1 ঘন্টা শুধুমাত্র কাবা ঘরর মুখায় চাইয়া বই থাকছিলাম। আর মনর মাঝে অখান আইছে যে আল্লাহ, আইজকে তো যাইমুগি, আর কুনুদিন কিতা আমার হায়াতে পাইমুনি ইকানো আইবার লাগি। এবং দোয়া করছি যারা আইছইন না, তারারে যেন আল্লায় তৌফিক কইরা দিন আওয়ার। আর আমার সামনে যে জাগাটা দেখরা, একটা গেট দেখরা সোনা দি মুড়ানো, আর ই গেটটা অইলো গিয়া হাতিমর গেট, যেটারে কওয়া অয় জান্নাতর টুকরা। ইকানো নমাজ দুই রেখাত পড়লে কাবা ঘরর ভিতরে নমাজ পড়ার সওয়াব আল্লাহ তাআলায় দেইন। এবং ই জাগাটা অতটাই শান্তিময়, আমি আপনারারে কিতা কইতাম, আমি আলহামদুলিল্লাহ এর আগের দিন আমার বইনরে লইয়া হাতিমো নমাজ পড়ছি। অউ জাগাটা আল্লাহ তাআলায় কিয়ামতর দিন জান্নাতো নিয়া তুলিয়া থইবা। আপনারা বুঝরানি, ই জাগা এক্স্যাক্টলি জান্নাত, জান্নাতর টুকরা। আর ইকানো যারা নমাজ পড়ছইন কইতা পারবা, আমি যে সময় সাদিদাত গেলাম, কই থাকিন একটা খুশবু আইয়া নাকর মাঝে লাগছে, আর মানে সদিদার সময় মনে অইছে ইটা কুনু মানে ফ্লোর নায়, লাগছে নিচে আরো গভীরতা আছে, ওলা ফিলিংস নানি, একটা অন্যরকম একটা অনুভূতি, মানে ই জিনিসটা আসলে বুঝানি যাইতো না, ইটা অন্যরকম কিচ্ছু। প্রায় 1 ঘন্টা আমি কাবা ঘরর মুখায় চাইয়া বিদায় লইয়া আইলাম। আর অখন আস্তে আস্তে বারাই যিরাম, আর চকুর পানি বন্ধ অর না যে অউ যে যাইরাম, আর কুনুদিন হায়াতে পাইমুনি, আর কুনুদিন আল্লায় তৌফিক দিবানি, আর কুনুদিন আল্লায় দাওয়াত দিবানি আইবার লাগি। তো ঠিক আছে, অখন বিদায়ী তোয়াফ বাদে আমরা তো মানে মক্কা থাকিন যাইতাম গি, তো খাওয়া দাওয়া করা লাগবো। আমরা আসলে ফজর বাদে, জহুরর নামাজ বাদে তো মক্কার একটা ঢাকা হোটেল মেবি ইটার নাম, ওখানো আইছি আমরা খাইতাম। ইখানোর খানি কিন্তু খুবই মজা, একদম বাংলাদেশি টেস্ট। তো আমার বইনর জামাই তারা আর আমার আফা তারা, আমরা আইছি ইকানো।
এটা কিতা হবে?
এটা না করেন দিতাম না তোমার।
এই না করতে না আমার।
বাচ্চাইন তো তারা মানে বিদায়ী তোয়াফ বাদে তারা টায়ার্ড অইয়া ঘুমো, তো তারারে হোটেলো থইয়া আইছি আমি আর আমার হাজবেন্ডও আছইন লগে, আর আমার বইনর জামাই, আমার আফা তারা। তো বাংলাদেশ রেস্টুরেন্ট নামের অউ রেস্টুরেন্টো আমরা খাওয়া দাওয়া করলাম শেষে বেশি। আসলে ইকানো একবার নায়, আমরা আইছি থাকিন দুই তিনবার খাইছি। সত্যি কথা কইতে ইকানোর খানি অত টেস্টি, আপনারা কেউ মিস করবা না। নামটা মনে রাখবা, যারা নতুন যাইরা ইকানো গিয়া খাওয়া দাওয়া করবা, ইকানোর খানি আসলেও খুবই তারার খানির মাঝে একটু বালা টেস্ট আছে, বাংলাদেশের খানির লাখানি লাগে। আর এখানে যে ফুলাব দেখরার লইরাম, এগুলা আসলে আপনার কিন্তু রাস্তাঘাটও অনেক অসহায় অকলরে পাইবা, যারা জাস্ট খালি টিকিট কাইটটা ভিসা লাগাইয়া কোনো সুরতেও মানে উমরাটা করাত আইছইন, কিন্তু তারার খাওয়া দাওয়া করার মতো তৌফিক নাই। এটা অন্য অন্য দেশ থাকি নাকি মানে অনেক মা বাপ অকল আইছইন, অনেক বইনাইন ভাইয়াইন অকল আইছইন, তারা রাস্তার মাঝেও ঘুমাই থাকইন। রাস্তা বলতে মানে কাবা ঘরর যে মসজিদর ইয়ো আছে, সাইড আছে, ওটাত তারা ঘুমাই থাকইন। আবার নমাজর সময় অনো তারা অজুর ব্যবস্থা আছে, টয়লেট আছে, অনো নমাজ মানে অজু পইরা আইয়া নমাজ পড়িলাইন। তো এরারে যে বা যারাও হাজি অকল আপনারা যাইন না কেনে, বা আমি দেখছি অলরেডি যারা গেছইন বা যাইরা, তারা সবেও কিন্তু যে সময় তারা নিজে খানি খাইন চেষ্টা করইন তৌফিক আনমান রাস্তাঘাটও তারারেও খানি দিবার লাগি। আর শুধু হাজি অকলে দেওয়া লাগে না, প্রত্যেকটা টাইমে টাইমে কিন্তু তারার মক্কার কিতা পুলিশর তরফ থাকি আমি দেখছি তারা নিজে বিরিয়ানি বাইট্টা দেয়। একটা রুস থাকে, একটা সাদা মানে ফুলাবর মতো থাকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার বাড়িত আল্লাহ তাআলার মেহমান অকলরে খানির কোনো অভাব রাখছইন না। তো আপনে মনর শান্তির লাগি যদি মনে করইন যে তারারে যাইবার সময় রাস্তাত পাইলে একটু খানি দিয়া যাইতা, তে দিয়া যাইতা পারবা, এটাও কিন্তু অনেক বড় নেকির কাজ। তো খাওয়া দাওয়া কইরা আমরা শেষে মেশি বিদায় লইয়া আমরা আইলাম আমরার হোটেলও। এখন সব কিছু গুছগাছ করিয়া আমরা আস্তে আস্তে রওনা দিলাম মদিনার উদ্দেশ্যে। আর এখানে দেখরানি পুডিং দেখিয়া একটা শপর মাঝে উবাইলাম, উবাইয়া কই না একটু পুডিং টেস্ট করি। আসলে টেস্টটাও তো ভালা আছিল না। এর বাদে হোটেলও যাইতাম, হঠাৎ করি সোনার দোকান চকুত পড়ি গেছে। অখন ও কথা আছে নানি, মহিলা অকলরে তুমি দুনিয়ার সকলতা দি বাইন্ধেও বাসাত নিতাই পারতে না, সোনার দোকান দেখলে একবারও তারা ইয়া হামাইয়া জিনিস দেখিয়া যাইতই বা কিনকা আর না কিনকা। তো আমরার আসলে উদ্দেশ্য কিনারও আছিল, এর লাগি আমি, আমার বড় ভাবি আর আমার মেজো আফা আর আমার হাজবেন্ড, আমরা চাইরজন মানুষ হামাই গেলাম সোনার দোকানও। আমি তো বালা করি পর্যবেক্ষণ করলাম, আসলে একটু মানে উদ্দেশ্য আছিল সোনা কিনবার, কিন্তু জানি না ফাইনালি লাস্টে দেখি তো অইব, দেখা যাউক। তো আমার বইনে তো অলরেডি তাইন ব্রেসলেট একসা কিনি লাইছইন তাইনর লাগি, আর তাইনর ফুরির লাগি লইছইন অনেক সুন্দর একসা ব্রেসলেট গোল্ডর। আসলে এগুলা ভিডিও করতাম আমি ভুলি লাইছি। যদি কোনো সময় আর টাইম পাই অবশ্যই ভিডিও কইরা আপনারারেও দেখাইমু। মেবি লেটে কোনো ব্লগও আপনারা দেখতা পারবা। আর এরপরে খানি দেখরানি কেন তারার লাগি খানি, যারা বাংলাদেশ রেস্টুরেন্টো আমরার লগে গেছলা না, এরার লাগি খানি কেন। তো আমার বড় আফা বাদে আমার ভাবি তারা অনেকে কেন আসলে খাইরা। আমরা ও কিতাতেও রইছি নানি, মার্কেটেও রইছি আসলে। ও যে সোনার দোকান কইছিলাম, সোনার দোকান থাকিন বারইয়া আমরা এখনো মার্কেটও রইছি। মানে ও কথায় আছে না যে বেটিন্তর শপিং জীবনেও শেষ হইতো না, বেটাইন তো ফেড আপ, তারা কইরা তোমরা শপিং করতে থাকো, আমরা বিদায়, আমরা হোটেলও যাইরাম গি।
তো যাই হোক, এর ভিতরে আজান হয়ে গেল। আজান হওয়ার বাদে মানে আমরা তো এখানেও সব তাকিন বালা যে জিনিসটা সৌদি আরবর আমি দেখলাম আলহামদুলিল্লাহ, যে যে সময়ও আজান হয়ে যাব, মানুষ জেলা যে অবস্থায় আছেন ও অবস্থায় নমাজও দাঁড়াই যান, তারা আর কোনো মানে জাস্ট অজুটা পড়ন, অজুর ব্যবস্থা প্রত্যেকটা জায়গাত আছে। তারা অজু ফইরাও দেখো কা বাইয়া নকল কিলা সুন্দর সারিবদ্ধভাবে, এমনকি তা ওই দেখো কা দোকানের মালিক নাই, দোকান খালি, আল্লাহর হাওলা, এখানে কোনো কিছু চুরিও হয় না। তো আমি আমার বড়াফা দৌড়ি দৌড়ি আমরা যাইরাম অজু ফরাত। আমি বড়াফারে কই আমরা কিতার লাগি ইকানো উবাই থাকতাম, যেহেতু নমাজ যে কোনো জায়গাত যে কোনো অবস্থায় ফরা ফরজ। তো আমি আর বড়াফাই আমরা গিয়া কুইকলি অজুটা ফইরা আইসি, আইয়া আমরা কোন যেখানেও দেখবো মহিলা অকল নমাজও তারার খান্দাতকে আমরাও খারই যাব নমাজও, যেখান থাকি আসলে পাই ইনশাল্লাহ। ও দেখো কা দোকান বন্ধ, কাপড় দি তারা ফেসাইয়া মালিক নমাজও গেছেন কি। তো মুসলিম দেশ হিসাবে ওগুলা যদি আমরা বাংলাদেশেও হইতো তে একটা মানছেও কিবা নমাজ রে খোঁজা করলা না, আর নমাজ যে লাইফও কত গুরুত্বপূর্ণ এটা আসলে আল্লাহর বাড়ি না আইলে হয়তো বা আমি নিজেও রিয়েলাইজ করলাম না নে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মানুষে আসলে নমাজের গুরুত্ব বোঝার তৌফিক দান করুকা। ও যে দেখলাম আমরা অনেক হোটেলও যাইরাম কি, আর হোটেলও যাইরাম কি তা দি হুইল চেয়ার দি, কারণ ফাওয়ার মাঝে নানি তুষা উঠি গেছে, আর আরতাম পারলাম না। তোয়াফ বাদে আরো বাক্কা জায়গা কিছু আটা লাগছে, আর তুরা আমার আফা তারার লগে তারার মানে ও যে সোনার টানে সোনার দোকানও গিয়া আর ইবাই দি গিয়া তারার খাওয়া দাওয়া দেখাত গিয়া আরো কিছু আটা পড়ছে। আর সপ্তাহে মিলাইয়া নানি ফাওয়ার মাঝে মানে প্রচন্ড বেদনা বাদে কইতে তারা হুইল চেয়ার দিয়ে, আসলে শুধু অসুস্থ মানুষ হুইল চেয়ারও বই নাই কেন, তারা কেন 30 রিয়াল বা 50 রিয়াল দিলে শপিং লইয়া যদি নাইটটা হোটেলও যাইতে কষ্ট হয়, তারারে পয়সা দিলাইলে তারা নে আপনারে ঠেলাইয়া দিলাইব, বা এটা তারারও একটা ইনকাম হয়। তারা কিন্তু গাটে গাটে ওলাখানি হুইল চেয়ার অকল লইয়া বই তখন তুরা পয়সার লাগে, তো একটু তারারও হেল্প হইল। তো এর লাগি জাস্ট একটু ফান কইরা আকিল আমার বড় আফারে লইয়া বইছি। তো এটা হইল গিয়ারি এর পরের দিন সকালে আমরা মক্কা সাইরা মদিনার উদ্দেশ্যে রওনা দিতাম। তো আমরার বাস আইছে অলরেডি। ও যে মনের একটা অস্থিরতা রাইতকে তাকেন শুরু হয়েছে যে আল্লাহ আর তোয়াফ করা হইতো না, আর উমরা ওখান আর করা হইতো না, যাইরাম কি আর কোনোদিন হায়াতে বাঁচলে আইতাম না, ইলে তো ও শেষ উমরা শেষ তোয়াফ। আর এই জায়গার মাঝে বিশ্বাস করবানে আমরা মানে মক্কার কত খান দূরত্ব পর্যন্ত এর আগে পর্যন্ত যদি আপনি একক নমাজ পড়েন 70,000 নমাজের নাকি বা এর তাকিন বেশিও হইছে, বাট ও অত বড় বরকতময় রহমতময় এবং কুদরতি জায়গা চাইরা যাইরাম কি মানে মনের মাঝে অন্যরকম একটা কষ্ট, মানে এই কষ্টটা আসলে বোঝানোর মতো নাই।
তো আমরা মদিনার উদ্দেশ্যে রওনা দিলাইলাম। আগামী ব্লগও অবশ্যই পুরা ব্লগটা দেখবা, আমরা মদিনাত কিলা গেলাম, রাস্তাত কিতা খাইলাম এবং নমাজ কুনানো পড়লাম। সব ভালা থাকবা, আল্লাহ হাফিজ।